হ্যালো গাইস আপনারা সবাই কেমন আছেন আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি এই তো আমাদের সাথে আমাদের ছেলে আদিবাহমে আছে সে আজকে নতুন একটি রিক্সা গাড়ি চালাচ্ছে তো সে আজকে তার খুশিটা আপনাদের সাথে শেয়ার করবে যে দেখতে পাচ্ছেন সে রিক্সা গাড়িতে উঠে গেছে চালাচ্ছে বাবা এই গাড়িটা তুমি কোথায় পাইছো আব্বু হ্যাঁ এত সুন্দর গাড়ি কে দিচ্ছে তোমাকে লক্ষ্মী উমাশ আল্লাহ অনেক খুশি তার কপালে একটা দাগ দেখা যাচ্ছে সে তার ইয়ে দিয়ে নুক দিয়ে তার খামচি দিয়ে তার নিজের মাংস নিজে তুলে নিয়েছে এই অবস্থা অনেক দুষ্ট বাবা গাড়ি কোথায় পাইছো আব্বু রিক্সা গাড়িটা কে দিছে তোমাকে খালামনি বলো আমার খালামনি দাও পা দাও এখানে পা দাও তো নেমে গেছে না না সমস্যা নেই

ও বলতেছে বাবাকে হস্ত দিব না সে চালাবে এই বাবা বসে যাই এই যে দেখো এই যে তোমার গাড়ি বাবা নিয়ে যাচ্ছি বাবা কি সুন্দর বা তোমার গাড়ি তোমার চালো বসো বসে চলো এবার বাবা দেখে এই